আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, এক নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের স্বার্থ, শান্তি, গণতন্ত্র এবং স্থিতাবস্থা অক্ষুণ্ণ রাখার বিষয়ে দায়বদ্ধ। সৌদি আরবে এক দুর্ঘটনায় ৪২ জন উমরা যাত্রীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। বিহারে বিজেপি পরিষদীয় দল আগামীকাল পাটনায় দলের সদর দপ্তরে বৈঠকে বসবে। জেডিইউর আজকের বৈঠক স্থগিত হয়ে গেছে। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক আজ নতুন দিল্লিতে বৈদ্যুতিক উপাদান নির্মাণ প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপে ৬টি সোনাসহ ১০টি পদক জয় করে ইতিহাস সৃষ্টির জন্য ভারতের তীরন্দাজি দলকে অভিনন্দন জানিয়েছেন। আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও একই কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে যে এক মাসব্যাপী বিচারের পর ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করেছে। এর আগে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ ৪৫৩ পাতার রায় থেকে নির্বাচিত অংশ পাঠ করেন। সেখানেই ২০২৪-এর জুলাইয়ে আগস্টে গণ অভ্যুত্থানের জন্য হাসিনাকে দোষী সাব্যস্ত করা হয়। তার বিরুদ্ধে উস্কানি, অপরাধমূলক ষড়যন্ত্র এবং অত্যাচার প্রতিরোধে ব্যর্থ হওয়ার অভিযোগ প্রমাণিত হয়েছে। এই মামলায় রাজসাক্ষী হওয়া পুলিশের প্রাক্তন মহানির্দেশক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। উল্লেখ্য, ৭৮ বছর বয়সী হাসিনা এই মুহূর্তে নির্বাসনে রয়েছেন। আজকের নির্দেশ প্রকাশ্যে আসার পরই এই রায়ের নিন্দা করেন হাসিনা। তিনি বলেন, আজকের এই সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ত্রুটিপূর্ণ। এক অনির্বাচিত সরকারের দেওয়া এই রায়ের কোনো গণতান্ত্রিক ভিত্তি নেই। ছাত্র বিক্ষোভের সঙ্গে জড়িয়ে তাঁর বিরুদ্ধে আনা অভিযোগগুলির মূল উদ্দেশ্য ছিল তাকে ক্ষমতা থেকে অপসারণ। এদিকে আজকে রায় ঘোষণার প্রেক্ষিতে রাজধানী ঢাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। ট্রাইব্যুনাল চত্বরে Bangladesh border guard, rapid action battalion এবং অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়। গোপালগঞ্জ, মাদারীপুর এবং ফরিদপুরে হাসিনার বাড়ির চারপাশে বাড়ানো হয়েছে নিরাপত্তা। বিদেশ মন্ত্রক জানিয়েছে, এক নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের স্বার্থ, শান্তি, গণতন্ত্র এবং স্থিতাবস্থা অক্ষুণ্ণ রাখার বিষয়ে দায়বদ্ধ। এক বিবৃতিতে মন্ত্রক জানিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া রায়ের ওপর ভারত নজর রাখছে। প্রতিবেশী দেশে শান্তি বজায় রাখতে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে ভারত যোগাযোগ রেখে চলেছে বলেও মন্ত্রক জানিয়েছে।
সৌদি আরবের মক্কা থেকে মদিনা যাওয়ার পথে তীর্থযাত্রীবাহী একটি বাস ও ট্যাঙ্কারের মধ্যে সংঘর্ষে 42 জন ভারতীয় যাত্রীর মৃত্যু হয়েছে। ভারতীয় সময় গত রাত 1:30 নাগাদ মুফরিহাট নামে একটি স্থানে বাসটির সঙ্গে একটি ডিজেল ট্যাঙ্কারের মুখোমুখি সংঘর্ষ হয়। মক্কায় উমরাহ যাত্রা শেষে তীর্থযাত্রীরা মদিনার দিকে যাওয়ার সময় এই ঘটনা ঘটে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এই দুর্ঘটনায় ভারতীয়দের মৃত্যুতে শোক প্রকাশ করে এক সোশ্যাল মিডিয়া বার্তায় জানিয়েছেন, রিয়াদে ভারতীয় দূতাবাস এবং জেড্ডায় ভারতের বাণিজ্য দূতাবাসের পক্ষ থেকে হতাহতদের পরিবার পরিজনদের সব রকম সহায়তা করা হচ্ছে। 27তম সংবিধান সংশোধনীর বিরুদ্ধে পাকিস্তান আওয়ামী তেহরিক প্যাটের মহিলা শাখা সিন্ধিয়ানি তেহরিক এসটি বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই সংশোধনীতে চাষবাসে কর্পোরেটাইজেশন, সিন্ধু নদের ওপর নতুন খাল খনন, অনার কিলিং বা পারিবারিক সম্মান রক্ষার নামে হত্যাসহ একাধিক বিষয়ের পরিমার্জন করা হয়েছে। সংশোধনীতে উল্লেখিত একাধিক প্রস্তাবের বিরুদ্ধে চলছে প্রতিবাদ। আন্দোলনকারীদের অভিযোগ, নতুন সংশোধনীতে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে। একে গণতন্ত্রের ওপর আঘাত বলেও উল্লেখ করেছেন আন্দোলনকারীরা। এর আগে 14 নভেম্বর পাকিস্তান বিরোধী জোট তেহরিকি তেহফুজ আইনি পাকিস্তান 26 ও 27তম সংবিধান সংশোধনীর বিরুদ্ধে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন সংগঠিত করার আহ্বান জানায়। ভিয়েতনামের দুর্গম পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ফলে একটি যাত্রীবাহী বাস চাপা পড়ে 6 জন নিহত এবং 19 জন আহত হয়েছেন। গত সন্ধ্যায় ভূমিধস প্রবণ পর্যটকদের মধ্যে জনপ্রিয় খানলে পাসে এই ঘটনা ঘটে। ভূমিধসে বাসের সামনের অংশ চাপা পড়ে অনেক যাত্রী আটকে পড়েন। ভারী বৃষ্টির কারণে গিরিখাতের উভয় পাশে আরও বেশ কিছু ভূমিধস ঘটায় রাস্তা বন্ধ হয়ে যায়। উদ্ধারকারী দল মধ্যরাতের পরে ঘটনাস্থলে পৌঁছতে পারেন। বাসটি 32 জন যাত্রী নিয়ে হোচিমিন সিটি থেকে উপকূলীয় শহর নাটরাঙ্গে যাচ্ছিল। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। বিহারে বিজেপি পরিষদীয় দল আগামীকাল পাটনায় দলের সদর দপ্তরে বৈঠকে বসবে। বৈঠকে 89 জন নবনির্বাচিত বিধায়করা দলের নতুন পরিষদীয় নেতা নির্বাচন করবেন। বিহারে দলের রাজ্য সভাপতি ডক্টর দিলীপ কুমার জয়সওয়াল বলেছেন, দলের পর্যবেক্ষকরাও বৈঠকে যোগ দেবেন। এদিকে জনতা দল ইউনাইটেড জেডিইউর পরিষদীয় দলের বৈঠক স্থগিত হয়ে গেছে। এদের বৈঠক আগামী বুধবার হতে পারে। আজ এই বৈঠক হওয়ার কথা থাকলেও পরে তা পরিবর্তন হয়। তবে কী কারণে এই পরিবর্তন তা স্পষ্ট নয়। জেডিইউ এর বৈঠক পিছিয়ে যাওয়ায় এনডিএ পরিষদীয় দলের আগামীকালের বৈঠকও পিছিয়ে যায় কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। এর আগে পাটনার গান্ধী ময়দানে আগামী 20শে নভেম্বর নতুন মন্ত্রিসভা শপথ নেবে বলে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ একাধিক বরিষ্ঠ এনডিএ নেতানেত্রী ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে মনে করা হচ্ছে। অন্যদিকে আরজেডি নেতা তেজস্বী যাদবের নেতৃত্বে আজ রাষ্ট্রীয় জনতা দলের বৈঠক হয়।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর এর কাজের অগ্রগতি পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনে ইভিএম এর পরীক্ষা নিরীক্ষা বা ফার্স্ট লেভেল চেকিং কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল আগামীকাল পশ্চিমবঙ্গ আসছে। এ রাজ্যে দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে ওই দলে থাকছেন principal secretary S B Joshi, Malay Mallick এবং ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল। তারা কলকাতা উত্তর ও দক্ষিণ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ ও মালদায় এসআইআর এর কাজ পর্যালোচনা করবেন। এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে সরাসরি টেলিফোনে যোগাযোগ করতে বলা হয়েছে। যে কোনো দিন কাজের সময় সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত টোল ফ্রি নাম্বার 1950 অথবা 03322310850-তে যোগাযোগ করা যাবে। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক আজ নতুন দিল্লিতে বৈদ্যুতিক উপাদান নির্মাণ প্রকল্প ইসিএমএস এর দ্বিতীয় পর্যায়ের ঘোষণা করেছে। এর অধীনে ৭,০০০ কোটি টাকার বেশি মূল্যের ১৭টি আবেদন অনুমোদন করা হয়। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের বলেন, এই ১৭টি প্রকল্পের মাধ্যমে ৬০,০০০ কোটি টাকার বেশি উৎপাদন হবে।
To achieve long-term success, we will have to focus on three major things. First, develop our design teams. My second request is to focus on getting Six Sigma quality in every product that we manufacture. And third ask is, as far as possible, for everything that you use in your factory, in your plant, in your laboratory, get Swadeshi, get Atmanirbhar.
শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া আজ নতুন দিল্লিতে আয়োজিত ভারত আন্তর্জাতিক বাণিজ্য মেলা আইআইটিএফ এ কর্মচারী ভবিষ্যনিধি সংগঠন ইপিএফওর একটি প্যাভিলিয়নের উদ্বোধন করেন। অন্যদিকে ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ প্যাভিলিয়নের উদ্বোধন করে অসামরিক উড়ান চলাচল মন্ত্রী কে মোহন নাইডু শিশুদের মধ্যে উড়ান চলাচল সংক্রান্ত জ্ঞান বৃদ্ধির প্রয়োজনীয়তার কথা জানিয়েছেন।
We have taken one opportunity at the IITF, and then we have organized this nice stall here where we are going to bring in children and telling them what airports are about, what aviation is about, what kind of different careers are there here. So it has been a great experience for us also. Our intention is only one thing: grow the passion in the youth of this country so that they can associate with aviation in the future.
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতৃত্বে হরিয়ানার ফরিদাবাদে আজ উত্তরাঞ্চলীয় পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। হরিয়ানা, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, দিল্লি, জম্মু কাশ্মীর, লাদাখ এবং চণ্ডীগড়কে নিয়ে গঠিত হয়েছে উত্তরাঞ্চলীয় পরিষদ। রাজ্যগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধি, নদী জল বন্টন এবং উন্নয়নমূলক কাজের বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের ঢাকায় আয়োজিত এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ 2025-এ ৬টি সোনাসহ ১০টি পদক জয় করে ইতিহাস সৃষ্টির জন্য ভারতের তীরন্দাজি দলকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় প্রধানমন্ত্রী পুরুষদের রিকার্ভ ইভেন্টে দীর্ঘ ১৮ বছর পর ঐতিহাসিক সোনা জয়ে সন্তোষ ব্যক্ত করেন। জাপানের টোকিওতে আয়োজিত ডেফলিম্পিক্স 2025-এ মহিলাদের ১০ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ভারত আজ একটি সোনা একটি রূপো জয় করেছে। পুরুষদের ১০ মিটার এয়ার পিস্তল ইভেন্টে অভিনব দেশওয়াল রূপো জিতেছেন। অন্যদিকে 241.1 স্কোর করে বিশ্ব রেকর্ড গড়ে সোনা জিতেছেন আনুয়া প্রসাদ। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কমলকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, এক নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের স্বার্থ, শান্তি, গণতন্ত্র এবং স্থিতাবস্থা অক্ষুণ্ণ করার বিষয়ে দায়বদ্ধ। খবর শেষ হলো। এরপরে স্থানীয় সংবাদ শুনতে পাবেন 7:50।